শোবার ঘরের মেঝে থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে uttar dinajpur ইটাহারে। রবিবার এই ঘটনায় ব্যাপক কৌতূহল বেড়েছে ইটাহারের নাউটুলি গ্রামে। মৃত যুবকের নাম বাইরু বর্মন, বয়স 20 বছর, বাইরু পেশায় দিনমজুর। জানা গিয়েছে, শনিবার রাতে বাইরু মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে খাবার না খেয়ে নিজের ঘরে ঘুমোতে যায়। সকালে বাইরুর মা তাকে ঘরে ডাকতে গিয়ে দেখেন ছেলে মেঝেতে শুয়ে আছে। অনেক ডাকাডাকির পরেও কোনো সাড়া না দেওয়ায় তার সন্দেহ হয়। এরপর মায়ের আত্মচিৎকারে স্থানীয়রা বাইরুদের বাড়িতে ছুটে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। তারা দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে বাইরুর গলায় ফাঁসের চিহ্ন মিলেছে। পরিবারের দাবি, বাইরুকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাননি তারা, কিন্তু বাইরুর গলায় ফাঁসের চিহ্ন থাকায় দানা বেঁধেছে রহস্য। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাইরু গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়ে থাকতে পারে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেলের মর্গে পাঠিয়েছে। এই বিষয়ে মৃতের প্রতিবেশী অনুপ বর্মন কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম কি?
অনুপ বর্মন, সাদাপুর।
কোথায় বাড়ি? যে মারা গেছে তার নাম?
এর বাড়ি, এর নাম হচ্ছে বাইরু বর্মন, বাড়ি সাদাপুরে, কিন্তু ওটা গ্রামটার নাম হচ্ছে নাউটুলি।
বাড়ি ওখানেই? আপনি সকালবেলা কি দেখলেন, কি শুনলেন?
সকালবেলা আমি রাস্তায় দৌড়াদৌড়ি করছি, দৌড়াদৌড়ি করার পর ও ওদিক থেকে লোকগুলো আসছে নাউটুলি থেকে সাদাপুরে, সাদাপুর দিক দিয়ে যাইতে হয় তো ওরা, তারপর সাদাপুর দিক দিয়ে আসছে, বলছে নাউটুলির বাইরেও মারা গেছে।
হুম হুম
আমার শুনে খারাপ লাগলো। আমি পুকুর চাষ করি, ছেলেটাকে মাঝের মধ্যে আমি পেতাম ডাকলেই যে ভাই আয় তো, ও যাইতো আমার সঙ্গে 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 আমি বাড়ি থেকে বাইকটা বার করে সঙ্গে সঙ্গে ওদের বাড়ি গেলাম। যাওয়ার পরে বলছে ওই ঘরে মরে পড়ে আছে। যাই ঘরের মধ্যে ঢুকলাম, ঢুকার পরে দেখছি ছেলেটা অরিজিনালি পড়ে আছে। মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম, জ্বালার পর দেখছি একবার পড়ে আছে নিচে। তারপর লোককে ডাকছি, তো আসো, এরকম করে লাশটাকে রাখতে নেই, বাইরে বার করেনি, লোক কোনো কারণে ভিড়ে নি।
হুম
তারপর আরেকটা ছেলে চাকলাডিগির, ওর নাম জানি না, ওকে ডাকলাম, ওই আসলো। আসার পরে দুজন তিনজন মিলে বার করলাম। বার করার পর যখন আমি প্রথম চান্সে দেখি হাতের মধ্যে একটু ছোট্ট দাগ আছে, স্পট আছে, আমি গলাতে দেখিনি।
হ্যাঁ, গলাতে দাগ আছে।
যখন বাইরে বার করলাম, বাইরে বার করার পরে শোয়াই দিলাম, শোয়া দেওয়ার পর একটা কেথা আবার যখন ঢাকা দিতে যাই তখন দেখছি গলার মধ্যে দাগ আছে।
তো ঘরের মধ্যে কোনো ফাঁসি দিয়েছিল না,
না, ঘরের মধ্যে আমি কোনো ফাঁসি টাসি কোনো দেখিনি, হ্যাঁ গলার মধ্যে দাগ আছে এটাই দেখছি।
কিন্তু গলার মধ্যে দাগ আছে। তারপর পুলিশকে জানালেন?
তারপর পুলিশকে কে জানিয়েছে আমি জানি না, গ্রামের লোকে জানাইছে, আসছে, আসার পর দেখলো, দেখার পর বলছে এটাকে ইটাহার নিয়ে যেতে হবে, থানা কি বা হসপিটাল নিয়ে যেতে হবে। এটা দেখার পর তারপর কী করবে এখন পুলিশ প্রশাসন, আমি এর থেকে কিছু জানি না।
এখন হাসপাতালে আছে,
এখন বর্তমানে হাসপাতাল আছে,
পোস্টমর্টমে পাঠাচ্ছে।
পোস্টমর্টমে পাঠাবে এখন আমাদেরকে বললো।
তো ও কি করতো এমনি?
এমনি বাড়ির ওই যে চাষবাস করতো, বাবার সঙ্গে ঘোরাফেরা করতো।
আর বাড়িতে একটু ঝামেলা চলছিল নাকি?
হ্যাঁ, ঝামেলা ছিল, ওটা তো আমি বাড়ির ঝামেলা আমি বলতে পারবো না, ওদের বাড়ির একটা সমস্যা থাকতে পারে, ওটা কিন্তু জানি না।
কিন্তু ঝামেলা। তা আর গলার দাগটা দেখে কি মনে হচ্ছে যে ফাঁসি দিয়েছে?
মনে তো হচ্ছে ওরকম, গলার মধ্যে যে দাগটা দেখাচ্ছে মনে হয় কোনো আত্মহত্যা ফাঁসি টাসি দিচ্ছে, কিন্তু আমরা এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আমরা নিজের চোখে দেখিনি, যেটা দেখিনি সেটা বলতে যাবো না, যেটা দেখছি।
পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।